আসসালামু আলাইকুম। আমার আহ, এই হাতে যে ধানটা দেখছেন এটা হচ্ছে ব্রি ধান বিরানব্বই।
ওয়ালাইকুম সালাম।
তো আমাদের উপজেলা কৃষি অফিস থেকে প্রণোদনার আহ, ধান দিয়েছিলাম এবার বিরানব্বই জাতের ধান। তো আমাদের এই কৃষক গিয়াসউদ্দিন ভাই উনি ওনার জমিতে করেছেন, খুবই চমৎকার ধান হয়েছে। আসলে এই এলাকায় আগে আপনার উনতিরিশ ধানটা করতো, ব্রি ধান উনত্রিশ, কিন্তু এই ব্রি ধান উনত্রিশটা অনেক পুরাতন একটি জাত। এটিতে এখন ব্লাস্ট এবং অন্যান্য রোগ এবং পোকামাকড়ের আক্রমণ খুবই বেশি আহ, হতে চায় না এবং ফলনও খুব কমে গেছে। তো এবছর ওরা বিরানব্বই ধান পেয়ে এবং ফলন মাশাআল্লাহ চমৎকার ফলন, মানে প্রত্যেকটা আহ, আটিতে ব্যাপক আকারে ফলন, আহ, এত সুন্দর এই ফলন দেখে তারা খুবই আহ, আপ্লুত যে এত সুন্দর ফলন আগে তারা দেখে নাই। তো আসলে ওনার কাছ থেকে আমরা একটু শুনি যে আসলে ওনার এই বিরানব্বই জাতের ধানটা পেয়ে ওনার কাছে কেমন লাগছে। তো গিয়াসউদ্দিন ভাই, এবারই তো প্রথম এই বিরানব্বই জাতের ধান।
এবারকাই আমরা প্রথম বিরানব্বই জাতের ধান আমরা সারের মাধ্যমে পেয়েছি, কালচার সারের মাধ্যমে। এই ধানের পোকামাকড় কম, ধানের উন্নত, ধান ভালো, ইহা অনেক ফলন ভালো।
আচ্ছা, ক- কতটুকু জমিতে করছেন এটা?
আমি তিন কানিকের জমিন করছি ইনশাল্লাহ।
আর বিরানব্বই ধান করছেন তিনকানিতে?
তিন কানিকেতে ওই বিরানব্বই ধান করছি, নতুন ধান, ইনশাল্লাহ ভালো ধান।
আচ্ছা, আগে তো আপনারা উনত্রিশ করতেন নাকি?
আগে উনত্রিশ উনত্রিশ করছি, এই ধানে তেমন একটা ফল ছিল না, পোকামাকড়ের আক্রমণ ছিল, ডিগমরে ভাইরাস বিভিন্ন ধরনের আক্রমণ হয়।
হুম।
এই ধানে কোনো ওষুধ মষুধ লাগে নাই। আমি ইনশাল্লাহ এবছর করছি, খুব ভালো ধান হয়েছে, উন্নত।
আচ্ছা আচ্ছা, আপনারা খুশি তাই না?
এই ধান পেয়ে আমরা খুশি, ইনশাল্লাহ খুশি।
আচ্ছা, এর জা- জাতটা কোথা থেকে পাইছিলেন?
যাত্রা আমরা তিতাস উপজেলা থেকে, কালচার কৃষি অফিস, কৃষি অফিসের থেকে।
কৃষি অফিস, কৃষি অফিস থেকে না? আচ্ছা, ওনাদেরকে আমরা প্রণোদনার একটি আহ, যখন প্রণোদনা ছিল তখন আমরা দিয়েছিলাম আহ, সার এবং বীজ। ওই সেই বীজ থেকে তারা এই ধান হয়েছে। আসলে আমাদের আহ, এই কুমিল্লার তিতাস, হোমনা, মেঘনা এই এলাকাটা আসলে একটু নিচু এলাকায়, এখানে এক ফসল হিসাবে ধানটা হয়, তিন ফসলের ধান হয় না, এটি শুধুমাত্র বোরোটা হয়। আর এই বোরো সিজনটাই তারা খুবই চমৎকার ভাবে এই বোরোটা আবাদ করে। ভালো একটি জাতের যদি সন্ধান পায় তাইলে তারা কিন্তু খুবই আহ, ভালো একটা আহ, মুনাফা হবে বলে তারা ধারণা করে। কিন্তু এই যাবৎকালে আঠাশ উনত্রিশ করতো, কিন্তু তেমন ভালো ফলন পাইতো না। কিন্তু এখন কিন্তু আহ, কালের বিবর্তনে এখন কিন্তু ধান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু অনেক আহ, নতুন নতুন জাত নিয়ে আসতেছে এবং আমরাও কিন্তু এই মাঠ লেভেলে আমরা তাদেরকে এই বীজ আহ, দিচ্ছি, এই জাতের আহ, সম্প্রসারণ করতেছি। এখন আমাদের এই মাঠে ব্রি ধান অষ্টআশি, ব্রি ধান উননব্বই এবং ব্রি ধান বিরানব্বই আছে এবং কিছু কিছু জায়গায় আমরা ব্রি ধান একশো দুই দিয়েছি। তো ভবিষ্যতে আমরা আরো এরকম লেটেস্ট জাতগুলো আমরা কৃষকদের কৃষকদের হাতে তুলে দেব। এখানে আরেকজন আহ, কৃষক রয়েছে মোহাম্মদ আহ, আনোয়ার হোসেন, আমরা তার কাছ থেকে কথা শুনবো।